ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাট থেকে এক হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতভর রাজ্যের আহমেদাবাদ ও সুরাটে যৌথ বাহিনীর অভিযানে ওই বাংলাদেশিদের গ্রেফতার করা হয়। শনিবার ভারতের বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে জানা যায়, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সংঘভিরের নির্দেশে অভিযান শুরু হয় এবং তা ইতিহাস গড়া সাফল্য সাফল্যে পরিণত হয়। আহমেদাবাদ শহর থেকে প্রায় আটশো নব্বই জন এবং সুরাট থেকে একশো চৌত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। এদের মধ্যে পুরুষ, নারী ও শিশুরাও রয়েছে। গুজরাটে বসবাসরত অবৈধ অভিবাসীদের পুলিশের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিলেন তিনি। এই নির্দেশ উপেক্ষা করে রাজ্যে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের গ্রেফতারের পর আজ নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে সতর্ক করে দিয়েছেন। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।